কিশোরগঞ্জের কুলিয়ারচরে থানা যুব সম্মেলন অনুষ্ঠিত। প্রতিনিধি নুরনবী ভূঁইয়া জানান, উপজেলার ছয়সূতি ইউনিয়নে শুক্রবার সকালে বাসস্ট্যান্ড মহাসড়কের পূর্ব পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় আইএবি কার্যালয়ে থানা যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। মোহাম্মদ বায়েজিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ এমদাদুল ইসলাম, সহসভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এম এ হানিফ, দপ্তর সম্পাদক, কিশোরগঞ্জ জেলা। সম্মেলনে সম্মতিক্রমে পূর্বের কমিটির সভাপতি মোহাম্মদ বায়েজিদকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা কমিটির স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুলিয়ারচর উপজেলা নতুন কমিটিতে যারা রয়েছেন তারা হলেন সভাপতি মোহাম্মদ রাজীব, সহসভাপতি মোহাম্মদ আমির হোসেন জিহাদি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মী সহ আরও অনেকে।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হলো যুবকদের সংগঠন। যুবকদের নিয়ে আমরা কাজ করি, আমাদের কাজ হলো যুবকদের মাঝে। আপনারা জানেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের অন্যতম একটা স্লোগান যে আদর্শবান যুবকরা জাগলেই জাগবে বাংলাদেশ। তাছাড়া আরেকটা স্লোগান আছে আমাদের, যে হে যুবক তুমি কেন ধ্বংসের হাতিয়ার, তুমি তো হবে এই জাতির রাহবার। যুবক রাহবার তথা জাতির রাহবার।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুলিয়ারচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উপজেলা যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুলিয়ারচর উপজেলা শাখা নেতৃবৃন্দ, সমবেত ইউনিয়ন যুব আন্দোলনের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।